যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন যদি এই ধরনের ফাংশন থাকে, চুয়াল্লিশ নম্বর অঙ্কে বলা আছে এ not plus C তার উপরে not plus B plus D not তার উপরে নট, তো এটা সরল করব কিভাবে, তাই না? তো আমরা একটা কাজ কাজ করতে পারি, সেটা হচ্ছে ওই যে প্লাসের উপরে নট আছে, এই নটটাকে ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী, তাহলে এ ডাবল not হবে, কারণ এর উপরে আগে একটা নট ছিল আর এই নটের আংশিক, এখন এই নটটা ভাঙার কারণে প্লাসটা ইন্টু হবে আর সি not হবে প্লাস। এখন এইখানে এটাও যদি দুই খণ্ড করি তাহলে বি not হবে প্লাস ডি ডাবল not হবে, B not into B not into into হবে কেন, প্লাসের পরিবর্তে ইন্টু হবে, তারপর ডি ডাবল not into দিলেও হয় না দিলেও হয়। এখন এ ডাবল not সমান এ, তাহলে এটার মানে এ, আবার ডি ডাবল not সমান ডি হবে, তো আমরা লিখতে পারি A not C A not C sorry A C not plus B not D. আবারও লক্ষ্য করি এ ডাবল not সমান এ, সি not রেখে দিয়েছি, এ গুণ চিহ্ন না দিলে হয়, প্লাস যেখানে ছিল রাখছি, বি not রাখছি, আর ডি ডাবল not সমান ডি। এখন এরপরে আর সামনে আগানো যায় না, কারণ চারটে চার রকম, কোনোটার সাথে কোনোটা মিল নাই, কমন নেওয়ার সুযোগ নাই, ভাঙ্গারও সুযোগ নাই, তো এটাই উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরে, আমি অবশ্য শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই অঙ্কটা সমাধান করব, পঁয়তাল্লিশ A B not plus C তার উপরে টোটালের উপরে নট, এই ছোট্ট একটি অঙ্ক, এটা সরল করে আমরা সমাধান করব কিভাবে দেখার আমন্ত্রণ রইল পরের ক্লাসে। খোদা হাফেজ।